নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। কাছে দূরে নতুন পুরনো সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। কি করে দেখাচ্ছি সাথে থাকুন, দেখতে পাবেন। আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, এটা দোকান থেকে কেনা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক লিটার দুধ। চালের গুঁড়িটা মাখার জন্য আমি এখানে গরম জল তৈরি করে নিয়েছি। এটা দিয়েই আমি চালের গুঁড়িটা মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। এই যে চালের গুঁড়িটা অল্প অল্প জল দিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে চুষি পিঠের আকারে তৈরি করে নেব। আমি করব আজকে চুষি পিঠে। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা। আর ছোট্ট করে একটা হাইপ করে দেওয়ার অনুরোধ রইল, শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। এইভাবে একটা লম্বা ডো নিয়ে নিয়েছি আর এইভাবে করছি। আপনারাও চাইলে কিন্তু করতে পারেন, খুবই সহজ কাজ, কিছুই পরিশ্রমও না আর খুব একটা খাটনির কাজও না। নারকেল ছাড়াই কিন্তু পিঠে বানানো হয়ে যাবে। আর হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি এই পিঠে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি অনেকগুলোই তৈরি করে নিয়েছি। এখনও খানিকটা আছে ডো, করে নেব, একটু সময় লাগবে, একটু ধৈর্যর প্রয়োজন। ধৈর্য না হলে কোনো কিছুই কিন্তু হয় না, সবেরই ধৈর্যের প্রয়োজন। প্রতি বছর মায়ের সঙ্গে বসে করি দুজনে একসাথে। এবছর আমি একাই করছি, মায়ের কাছে আর যাইনি। আমার কিন্তু এই কাজগুলো আমার মায়ের থেকেই শেখা, কখনো হাতে ধরে শেখাইনি। বসে থাকতাম, দেখে দেখে শিখেছি, হাতে হাতে করে করে শিখেছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব চুষিগুলো তৈরি করে নিয়েছি। অনেকটা সময় লেগেছে তৈরি করতে, আর খুব ভালো করেই তৈরি করে নিয়েছি। এবার এটা আমি দুধে ফুটিয়ে নেব। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এটাতেই আমি তৈরি করব। এই যে দুধটা দিয়ে দিচ্ছি। আমি একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে দুধটা তলায় না লেগে যায়, সেই কারণে। এক লিটার দুধ দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো, দুধটা ফুটে যাক ভালো করে। তিনটে এলাচ দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ আসবে। দুধটা ভালো করে জাল করে নিতে হবে। এবার এর মধ্যে দুধটা আমার ভালো করে ফুটে গেছে, চুষিগুলো আমি এবার ছেড়ে দেবো অল্প অল্প করে। খুব সাবধানে ছাড়তে হবে, এটা খুব রিস্কের ব্যাপার হয়ে যায় দেওয়াটা, দুধ ছিটকাচ্ছে। আস্তে আস্তে সব চুষিগুলো ছেড়ে দিতে হবে। কোনো কাজে হাত না দিলে মানে ভালো হয় না। এটা আবার পরে দেব, এটা একটু ফুটে যাক। অনেকটাই দিয়ে দিয়েছি, হালকা হাতে একটু নেড়ে দিলাম। এই যে বাদ বাকি যেগুলো আছে সেগুলোও আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, একসাথে দিলাম না, লেগে যাবে বলে। আর এগুলো এই যে চুষিগুলো আমি কিন্তু করে একটু চাল গুঁড়ো দিয়ে রেখেছিলাম, না হলে একটার ওপরে একটা লেগে যাবে সেই কারণে। এই যে আমি একটু নেড়ে দিচ্ছি, নেড়ে আবার ঢাকা চাপা দিয়ে দেব। এবার বারে বারে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলাটা লেগে যাবে।
দেখুন আমার কিন্তু একটার ওপর একটা লেগে যায়নি, চুষিগুলো সব আস্তও রয়েছে। খুব ভালো করে একে ফুটিয়ে নিতে হবে। দুধটা তো আমার ভালো করেই জাল করা হয়েছিল, আবারও ভালো করে জাল করে নিতে হবে। এইরকম একবার হলেও বানিয়ে করে খেয়ে দেখবেন বাড়িতে নারকোল ছাড়া চুষি পিঠে, দুর্দান্ত টেস্ট হয় এর। আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি, আর কতটা ঘন হয়ে গেছে বুঝতেই পারছেন। এখনো আমি কিন্তু গুড় বা চিনি কিছুই দিইনি, দেব। চুষিগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর দেব। এই দেখুন সব চুষিগুলো কিন্তু আস্ত আছে, ভেঙে যায়নি। অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি মিষ্টিটা অ্যাড করে দেব। প্রথমে আমি গুড় দিয়ে দেব। এখানে আমি দুশো পরিমাণ গুড় নিয়েছি, এতে হবে না, আমি আবারও চিনি অ্যাড করব। এটা একটু নেড়ে দিই, নেড়ে দিয়ে চিনি অ্যাড করব। আমরা একটু মিষ্টিটা বেশিই খাই। গুড়টা দেওয়ার কারণ শুধুমাত্র কালারের জন্য আর সেন্টের জন্য। এটা আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি চিনি অ্যাড করে দেব। এই যে এবার আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু মিষ্টি দিয়ে বেশি ফোটাবো না, অনেক সময় দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও একটু আমি চিনি ব্যবহার করব। চিনির পরিমাণটা দুশো গ্রাম দিয়েছি। দুশো গ্রাম গুড় আর দুশো গ্রাম চিনি আমি ব্যবহার করেছি। আশা করছি এতেই মিষ্টিটা হয়ে যাবে।
কতটা ঘন হয়ে গেছে আর পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু আমি লবণ অ্যাড করব। যে কোনো মিষ্টির জিনিসে লবণ একটু দিতেই হয়, না হলে মিষ্টিটা ঠিক বোঝা যায় না। এক চিমটে লবণ ব্যবহার করলাম, বেশি দেব না। আর এটা আমি ফোটাবও না। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়েছি গ্যাসটা। আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে চুষি পিঠাটা। এটা ঠান্ডা হয়ে গেলে বা বাসি পরের দিন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কতটা গাঢ় হয়ে গেছে। এটা আরও বসে যাবে, আরও একটু পাতলা থাকলে ভালো হতো, কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এটা আরও ঠান্ডা হলে বসে যাবে। আমার কিন্তু সম্পূর্ণ পিঠেটা রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে। আমি তিনটে বাটিতে বেড়ে নিয়েছি তিনজনের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলাইকানটা অল করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। হাইপ করে দেওয়ার অনুরোধ রইল, একটা ছোট্ট করে শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতন এখানেই আমি বিদায় নিচ্ছি। সকলকে টাটা, বাই।